প্রথমে আপনাদের একটা ভিডিও দেখাই। দেখেন, এই ছেলেটা গত জুলাই সনদ স্বাক্ষরের দিন সংসদ ভবনে জুলাই যোদ্ধাদের সাথে সেখানে উপস্থিত হয়েছিলেন। তারপরে সেখানে পুলিশের সাথে এই ছাত্রদের একটা ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে এই ছেলেটা পুলিশের মারের কারণে, অর্থাৎ পুলিশের লাঠি চার্জের কারণে আহত হয়ে রাস্তায় পড়ে যান। সেই সময় এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে আপনি কোথায় থেকে এসেছেন, আপনি কোন স্কুলের বা ইউনিভার্সিটির ছাত্র? সেই উত্তরে তিনি বলেছিলেন যে আমি সিলেট এমসি কলেজের ছাত্র। সাংবাদিক আবার প্রশ্ন করেন যে আপনি কোন বিভাগে আছেন, তখন তিনি বললেন বন বিভাগে। অর্থাৎ তার কথাবার্তা শুনে সাংবাদিকের মনে একটা প্রশ্নের সৃষ্টি হয় যে আসলেই সে জুলাই যোদ্ধা কিনা। পরবর্তীতে তার বিষয়ে অনুসন্ধান করা হয় এবং এই ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। সাংবাদিকেরা যখন অনুসন্ধান শুরু করেন তখন তার বিষয়ে অনেক তথ্য সামনে আসে। এইটা নিয়ে সিলেটের যেই জুলাই যোদ্ধা কমিটি রয়েছে সেই কমিটির সমন্বয়ক আব্দুর রহিমকে প্রশ্ন করা হয়েছিল। আব্দুর রহিম বলেছিলেন যে এই ছেলে সম্পর্কে আমরা খুব একটা জানি না, গতকাল এই ভিডিও প্রকাশের পরে জানতে পেরেছি ছেলের নাম সাব্বির। এখন এই ছেলের নাম সাব্বির, সে কি আসলেই জুলাই যোদ্ধা কিনা এই বিষয়ে সাংবাদিক আরো অনুসন্ধান করে স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়ে দেখেন তিনি গত জুলাই, অর্থাৎ শেখ হাসিনা পালায়ন করার আগে জুলাইয়ে তিনি পুলিশের লাঠিচার্জে আহত হয়ে সিলেটের একটি হাসপাতালে, উইমেন্স হাসপাতাল অ্যান্ড কলেজে, মানে উইমেন্স হাসপাতালে তিনি চিকিৎসা নিয়েছিলেন। এখন এই চিকিৎসা নেওয়ার পরে জুলাই গ্যাজেট যে প্রদান করা হয়েছে ডক্টর ইউনূস এই ক্ষমতায় বসার পরে, সেই জুলাই গ্যাজেটেও কিন্তু তার নাম রয়েছে। এটা কিন্তু সরকারি গ্যাজেট, সেখানে তার নাম রয়েছে। সেখানে তার নাম দেওয়া আছে সাব্বির, তার পেশা দেওয়া আছে ড্রাইভার ও কন্ট্রাক্টর। এখন প্রশ্ন হচ্ছে সে তো ছাত্র নয়, সে ছাত্র পরিচয় কেন দিল? ছাত্র পরিচয় দিয়ে জুলাই যোদ্ধা হিসাবে জুলাই সনদ স্বাক্ষরের দিন সংসদ ভবনে এসে যে একটা ঘটনা ঘটালো, এটা কি আসলে সে ঠিক করেছে? এই বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু এটার ব্যাখ্যাও দিয়েছেন। তিনি বলেছেন, আমি পুলিশের লাঠি চার্জে আমার মাথায় এবং পায়ে আঘাত পেয়েছি এবং ওই সময় আমার সেন্স ছিল না, মানে খুব একটা জ্ঞান ছিল না, তাই সাংবাদিকদের প্রশ্নে কি বলেছে না বলেছে সেটা তার মনে নেই। পরে ভিডিওতে তিনি দেখেছেন, দেখার পরে তিনি মনে বলেছেন যে আসলে এইটা বলা তার ঠিক হয় নাই। তবে সে একজন জুলাই যোদ্ধা এবং সরকারি গ্যাজেট প্রাপ্ত জুলাই যোদ্ধা। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে সনদ দেওয়া হয়েছে সেই সনদে তার নাম রয়েছে, সেই সনদে তার নাম রয়েছে সাব্বির, অর্থাৎ সে একজন জুলাই যোদ্ধা। পরবর্তীতে সে বলেছে যে আমি সেখানে আহত হওয়ার পরে dhaka পঙ্গু হাসপাতালে ভর্তি হয়েছি, এখন আমি সিলেটে এসেছি, সিলেটে আসার পরে এখন আমি এখানে হাসপাতালে ভর্তি হব। এখন বিষয়টা হচ্ছে সে ভুল করে বলেছে, জ্ঞানে বা অজ্ঞানে বলেছে, তার মানে এই নয় যে সে জুলাই যোদ্ধা নয়। এই এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করা হচ্ছে। সেই ভিডিওটা কিন্তু মানে সুপার ভাইরাল হয়েছে। সে এমসি কলেজের ছাত্র, তারপরে হচ্ছে বন বিভাগের ছাত্র, এইটা বলার কারণে তার ভিডিওটা ভাইরাল হয়েছে। এখন আসলে কি সে ভাইরাল হওয়ার জন্যই বলেছিল কিনা, এটাও অনেকেই প্রশ্ন করছেন। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন যে একজন জুলাই যোদ্ধা আহত হয়েছে, সাংবাদিক গিয়ে সেখানে প্রশ্ন করেছে, প্রশ্নে সে ওই সময় সে কিন্তু আহত হওয়া, আবারও আহত হয়েছে, ওই সময় কি বলেছে না বলেছে এই বিষয় নিয়ে ট্রল করা বা হচ্ছে এই বিষয় নিয়ে অন্যদিকে মোড় নেওয়া উচিত কিনা। সেখানে আরেকটা পিকচার কিন্তু আমরা ভাইরাল হতে দেখেছি, সেটা ওই যে আপনার নারায়ণগঞ্জের একটা ছেলের জুলাইয়ে তিনি একটা হাত হারিয়েছে এবং সেই দিন এসে আবারও সেই নকল হাত, মানে তার কৃত্রিম হাত যেটা লাগানো হয়েছিল সেইটা কিন্তু ভেঙে রাস্তায় পড়ে থাকতে আমরা দেখেছি। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করেন, এটা বলা ঠিক হয়েছে কিনা বা এই জুলাই যোদ্ধাকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে এগুলো ঠিক কিনা, আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। এই ছেলেটাকে আপনারা অবশ্যই চিনেন, সিলেটের একজন জুলাই যোদ্ধা এবং সরকারি গ্যাজেট প্রাপ্ত জুলাই যোদ্ধা।